হ্যাঁ
নেই, দশ টাকা কেটে
আচ্ছা ঠিক আছে, পরে দিও। কত দিলে আমাকে?
কুড়ি টাকা দিয়েছি।
দশ টাকা দেবো তো?
না, প্রথম কুড়ি টাকা নিয়েছি, পঞ্চাশ টাকা দিয়েছি। তুমি বলছো আর দশ টাকা পরে দিও।
হ্যাঁ, এখন কত দেবো তোমাকে?
পঞ্চাশ টাকা প্রথম, চল্লিশ টাকা।
ওরে জ্বালা রে, আমার কাছে নেই, পরে দিয়ে যাও যদি কোনোদিন আসো।
এই যে তোমার নাম্বার সেভ করেছি, ইউনিভার্সিটি ইভেন্ট বলে, ঠিক আছে?
ঠিক আছে,
তুমি এখন ব্যস্ত আছো, আমি তোমার পরে ফোন, কোন সময় কথা বলা যাবে?
হ্যাঁ আপনি বারোটার পর যখন।
ঠিক আছে, আজকে করলে হবে?
এ সেপ্টেম্বর দেরি আছে তো, পরে পরে বলুন স্যার, বলুন।
দেরি আছে। শিয়ালদাতেই হবে।
তিনটে করে দু জায়গা খাবে তো? টাকা কত টাকা? তিনটে করে তিন জায়গায়।
আচ্ছা, তোমার এটা ফোন পে করেছি, সুভাষ ঘোষ নামে আসছে।
হ্যাঁ ও চলে যাক, ও যাক, যে মালিক সেখানে চলে গেছে।
চলে যা সেই মালিক।
আপনি আপনি বলুন, তিনটে করে দু জায়গা। দাদা গেটটা খালি রেখে দিতে হবে, এই গেটটা চলে যাবি? একশো।
ছটার পর দাদা।
হ্যাঁ ওই এখন করছে টুকটাক, কি বলবো, এসছে। নটার পর করলে দাদা সত্যি কথা বলতে আমার সুবিধা হয়, আমার তো ব্যবসা খুব ভালো করেছে।
এই জন্য দেরি করে আসে।
নটা থেকে এগারোটা অবধি তোমাদের, কারণ কেউ আসলে তো তাকে তাড়ানো যায় না, তাকে বলতে হবে দাদা নেক্সট দিন নটার। এরা এরা এক অনেক দিন আসে না। এই যে দাদা পেঁয়াজটা, পেঁয়াজকে বললেন টাকা দিলেন তো? বলো দাদা বলো, কটা পরোটা দেবো?
তিনটে পরোটা দিন, এক তিনটে আর ডিম, ডিম সেদ্ধ দিয়ে দেবেন।
তিনটে পরোটা।
নাম্বার সব নাম্বার চাইছিলাম বলিটা দিয়ে।
ডিম সেদ্ধ কত করে দাদা?
হুম দশ টাকা পিস, তিনটে তিরিশ টাকা, ডিম দিয়ে চল্লিশ টাকা। দুটো ডিম দিচ্ছি, আপনি চল্লিশ টাকায় দিচ্ছি, ভেঙে গেছে তো।
যাবে আস্তে আস্তে যাবে। পয়সা দিয়ে দিলাম আমি। হ্যাঁ,
আগেরটা মনে আছে সেই কত গেছিল, কত দাদা বলছি।
তিনটে তিনটে আমি অনলাইন করে দিচ্ছি।
লাস্টে কি বেড়ে গেল কত?
দশ টাকা ফেরত দেবেন তো?
হ্যাঁ এই নিন, যান বাবা, ভেতরে যান। স্যার বলুন দাদা, এদিকটা এরম করলে হবে না দাদা, চাপ আছে দাদা।
তিনটে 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 তিনটে।
আরে কারে পরোটা দেবো আর কারাতে ক্যামেরা, কিছুই তো বুঝছি না।